পুরো ম্যাপের ভিতরে যেই কয়জন রয়েছে সবাই তো এইখানে নামতেছে। আর এই হচ্ছে তোমাদের চান্দু, মানে আমি এন্ড ইয়ো। দেখো ভাই কোথায় রয়েছে আমরা, দেখছো ক্লোক টাওয়ারে
Mister triple R mister triple R কে চেনে না এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়াই দুষ্কর। কেননা আমরা মিস্টার ট্রিপল আর এর অনেক ভিডিও দেখি যেখানে সে ফানি ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করে, ফ্রি ফায়ারে বিভিন্ন কন্টেন্ট, তার হাসি মজার কন্টেন্ট এবং বিভিন্ন চ্যালেঞ্জিং ভিডিও। তো আপনি হয়তো চিনে থাকবেন মিস্টার ট্রিপল আর কে। মিস্টার ট্রিপল আর হচ্ছে বাংলাদেশের অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফানি ইউটিউবার, যিনি হচ্ছে ফ্রি ফায়ারের মোস্ট পপুলার একজন ইউটিউবার। তো আপনাদের সবার মনে একই প্রশ্ন যে মিস্টার ট্রিপল আর এর ভিডিও তো আমরা দেখি, কিন্তু কখনো তো মিস্টার ট্রিপল আর কে দেখলাম না। আমি প্রথম মিস্টার ট্রিপল আর এর ফেস রিভিল ভিডিও করব এবং মিস্টার ট্রিপল আর এর ফেস দেখাবো। তো যারা যারা মিস্টার ট্রিপল আর কে দেখেননি, আজকে আমার এই ভিডিও থেকেই মিস্টার ট্রিপল আর কে দেখে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। চলুন মিস্টার ট্রিপল আর এর face reveal।
Polar Ice Cream. The nominees are Gaming with Talha, Mister Triple R, It's Kabbo, Sinister Plays, Arpon Plays Y T.
এখানে যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন এটা হচ্ছে ফ্রি ফায়ারের একটি কনফারেন্স অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mister triple R gaming with Talha ভাই এবং ছিলেন ইটস কাব্য ভাই। তো এখানে মিস্টার ট্রিপল আর এর ফেস কিন্তু তারা অবশ্যই দেখেছেন এবং তারা হয়তো তার ফেস রিভিল ভিডিও করেনি অথবা তার ফেস দেখায়নি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মিস্টার ট্রিপল আর এর ফেসটি তুলে ধরবো। তো আপনারা সবাই মিস্টার ট্রিপল আর এর ফেস দেখে যাবেন। তো এর আগে আমরা মিস্টার ট্রিপল আর ছোট ছোট দুইটা ভিডিও ক্লিপ দেখে আসি, চলুন একটু দেখে আসা যাক।
নামার সাথে সাথে পেয়ে গেছি চান্দু রে। আহা হা, থমসন এমন একটা গান ভাই, শর্ট রেঞ্জের গান, কিন্তু মিড রেঞ্জের যে ড্যামেজটা, এ ভাই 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 একটু আগে প্রশংসা করলাম, খারাপে নয় করে ড্যামেজ দিচ্ছে ভাই চান্দু।
তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মিস্টার ট্রিপল আর এর ফেস রিভিল ভিডিওটি দেখে আসা যাক। মিস্টার ট্রিপল আর কে সবাই দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, চলুন দেখে আসা যাক মিস্টার ট্রিপল আর কে।
Mister Triple R?
Yes, he's here. Full একটা gamer vibe. Thank, congratulations.
আপনাদের কি মনে হয় এখানে যার ভিডিওটি দেখলেন উনি কি মিস্টার ট্রিপল আর? আসলে না, উনি মিস্টার ট্রিপল আর না। আচ্ছা, আপনারা এখন বলতে পারেন যে ভাই মিস্টার ট্রিপল আর এর ফেস দেখানোর কথা বলে অন্য একজনকে দেখাচ্ছেন, আসলে উনি মিস্টার ট্রিপল আর না। তো মূল কথা হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাই এখনো পর্যন্ত তার ফেস রিভিল করেনি এবং তার ফেসটি এমনভাবে তিনি হাইড করে রেখেছেন যে কোনোভাবেই কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার এখনো তার ফেস দেখতে পারেনি। তার ফেস দেখেছেন দুইজন ব্যক্তি, তারা হচ্ছে সময় টিভির তানবীর ভাই এবং ইন্ডিয়ার সুব্রত গেমার। এরাই দুজন মিস্টার ট্রিপল আর এর ফেস দেখেছে, বাকি কেউই দেখেনি। তো তারা এখনো পর্যন্ত ফেস রিভিল করেনি। তো যদি কখনো mister triple R face reveal করে তো অবশ্যই দেখতে পারবেন, সে পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।